প্রথমবার দলে ডাক পেয়েছেন Ripon Mondol. তবে তরুণ এই পেসারের কোনো ম্যাচ খেলার সুযোগ হয়নি। ড্রেসিংরুমে বসেই দেখলেন ক্যারিবীয়রা হয়েছে হোয়াইট ওয়াশ। তাতে কি, একাদশের বাইরে থাকেন যারা, প্রত্যেকেই তো টুয়েলভথ ম্যান। সিরিজের ট্রফিটা তাই লিটন দাস রিপনকে ডেকে তুলে দিলেন তার হাতে। একজন ক্যাপ্টেন তো এমনই হওয়া চাই, যিনি সূক্ষ্ম বিষয়গুলো মাথায় রাখেন, অনভিষিক্ত ক্রিকেটারের হাতে তুলে দিতে পারেন অর্জনের ট্রফিটা। ব্যাট হাতে হয়তো ফর্মে নেই, কিন্তু অধিনায়ক হিসেবে লিটন আছেন উড়ন্ত ছন্দে। আর এই ছন্দ ধরে রাখতে পাকাপাকিভাবে টি-20 দলের অধিনায়কত্ব পেতে আপত্তি নেই এই উইকেট রক্ষক ব্যাটারের। নাজমুল হোসেন শান্ত অধিনায়কত্ব ছাড়তে চেয়েছিলেন কয়েক মাস আগেই, যদিও বিসিবি এখনও আনুষ্ঠানিকভাবে তাকেই তিন ফরম্যাটের দায়িত্ব দিয়ে রেখেছে। চোটের কারণে শান্ত যেতে পারেননি ক্যারিবীয় সফরে। টেস্ট ও ওয়ানডে সিরিজে মেহেদী হাসান মিরাজ দলকে দেন নেতৃত্ব, টি-20তে দায়িত্ব পান লিটন। তার নেতৃত্বে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ। এতে স্থায়ী অধিনায়কের তকমা পাওয়ার আগেই আরও ভারী হলো অধিনায়ক লিটনের সাফল্যের পাল্লা। সিরিজ জয় শেষে জানালেন, যদি বিসিবি তাকে স্থায়ীভাবে টি-20 দলের দায়িত্ব দেয়, সেই দায়িত্ব পালনে সানন্দে রাজি তিনি।
দেখেন, ক্যাপ্টেনশিপ নিয়ে যদি বলি, আমি বিসিবি যদি আমাকে দেয় আমি করতে রাজি আছি, এখানে দ্বিমত থাকার কোনো কথা না। আমি এটাতে এনজয় করতেছি। হ্যাঁ, যে জিনিসটা বললেন যে বলাররা যদি আপনাকে খুব ভালো বল করে দেয় বিহাইন্ড the উইকেটে, আমার জন্য কাজটা অনেক ইজি। আর যেটা আমি বললাম যে আমার বলাররা এখন নিজে থেকে জানে তার ফিল্ড সেট আপ কী করতে হবে, সো আমার জন্য কাজটা অনেক ইজি। হ্যাঁ, বাট মাঠে আমি হয়তো অনেক ডিসিশন নিই, যে জিনিসটা আমি এতদিন ক্রিকেট খেলে আমার অভিজ্ঞতা থেকে আমি যে ডিসিশনগুলো নিই এবং বলাররা যেভাবে তাদের স্কিল শো করতেছে, মাঠ চালানোটা আমার জন্য অনেক ইজি।
লিটনের অধিনায়কত্ব আরও সহজ করে তুলছেন বোলাররা। এমন বোলিং ইউনিট পেলে দলের সাফল্যের ক্ষুধা যেমন বাড়ে, তেমনি অধিনায়কের গেম প্ল্যান করাও হয় সহজতর।
বেটার সাইড আমি বলবো যে তারা হোম গ্রাউন্ডে খুবই ভালো ভালো একটা সাইড। একটা জিনিস হচ্ছে কি, আপনি যখন পাঁচটা বলার খুব ভালো বোলিং করবে এবং আমাদের দেখবেন উপর থেকে নিচ পর্যন্ত ব্যালেন্স একটা ব্যাটিং, আমি বলবো না যে খুব বিধ্বংসী ব্যাটিং অ্যাটাক আমাদের, বাট একটা ব্যালেন্স সাইড আমাদের। তো আমার মনে হয় এরকম ব্যালেন্স সাইডে যদি আমরা ক্রিকেট আমরা বোর্ডে কিছু রান দিতে পারি প্রতিদিন, আমাদের মনে হয় আমাদের বলারদের স্কিল ডেভেলপ করতেছে। এবং একটা জিনিস পজিটিভ সাইড যেটা আমার কাছে মনে হয়েছে, প্রত্যেকটা ম্যাচেই বলাররা নিজে থেকে দায়িত্ব নিছে, তাদের ফিল্ড সেট আপ তারা নিজেরা করছে, তারা লার্ন করতেছে অনেক কিছু। তো আমার মনে হয় এটা একটা ভালো একটা good sign.
Siam Chowdhury, BDCricTime.